Hello everyone, Lucky sweet ভিডিওতে সবাইকে welcome জানাই। একটা পুরনো ভিডিও খুঁজে পেলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো লাস্ট ইয়ার তো তোমাদেরকে দেখিয়েছি যে আমরা পুরুলিয়া বেড়াতে গেছিলাম, সেটা পার্ট বাই পার্ট একটা ভিডিও শেয়ার করেছি। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখো, আমরা কেমনভাবে কোথা থেকে কিভাবে ঘুরেছি, কোথায় কোথায় গিয়েছি, সবই ডিটেলসে দেওয়া আছে ওখানে। আর এটা হচ্ছে যেখানে আমরা ছিলাম, বড়ন্তির একটা ফার্ম হাউস। যেহেতু আমরা পুরুলিয়ার বড়ন্তির সাইডটা বেড়াতে গেছিলাম, আর এটা কিন্তু সেই ফার্ম হাউসেরই ভিডিওটা। আমরা এখান থেকে ব্যান্ডেল থেকে আসানসোল গিয়ে ওখান থেকে গাড়ি আমাদের পিক আপ করতে এসেছিলো, সেই গাড়ি নিয়েই আমরা পৌঁছে যাই এই ফার্ম হাউসে। তো দেখো, এই দাদাই হচ্ছে আমাদের ড্রাইভার দাদা, পুরো ট্যুরটা উনি আমাদেরকে করিয়েছে, ভীষণই সভ্য ভদ্র লোক। আর এইটা হচ্ছে ফার্ম হাউস। আর আমরা, আমি যেহেতু আমার দিদির সাথে গিয়েছিলাম, দিদির ফ্যামিলি আর আমার ফ্যামিলি মিলেই গেছিলাম, তো ভীষণই মজা করে কটা দিন কাটিয়ে এসেছি। আর যারা একটু মানে গ্যাঞ্জাম বা হই হুল্লোড় থেকে একটু দূরে থাকতে চাও, একটু নিরিবিলি পরিবেশে, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা ফার্ম হাউস এটা। বিশাল বড় একটা এলাকা নিয়ে এটা আছে। আর রুমগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ আগের ভিডিওতে রুমগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তাই ফার্ম হাউসের চারিদিকটাই আজকে ভাবলাম তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। যেহেতু আজকেই আমরা বেরিয়ে যাচ্ছি, তাই লাস্টের দিনই ভাবলাম যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ এই দুদিন তো একদম মানে দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ ছিল সাইট সিন করার জন্য, তাই পুরোপুরিভাবে ভিডিওটা করতে পারিনি। আজকে একটু হাতে সময় আছে, তাই ভাবলাম যে ফার্ম হাউসের একটু ভিডিওটা করে রাখি, আমারও কাছে থাকবে আর তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। তো দেখতেই পারছো পুরো ফার্ম হাউসটা কিন্তু একদম গাছপালা দিয়ে ভরে আছে। আর সুন্দর করে এখানে বাচ্চাদের, যারা বাচ্চা নিয়ে যাবে তাদের জন্য কিন্তু একটা খেলারও জায়গা আছে, ব্যাডমিন্টন কোর্ট করা আছে। আর যারা ধরো মা বাবা বা বয়স্ক লোকজন নিয়ে যেতে চাও তাদের জন্য বসার জায়গা আছে। যারা বন্ধু বান্ধব নিয়ে যেতে চাও বারবিকিউ করারও ব্যবস্থা আছে, এখানে এনজয়মেন্ট ভালোভাবেই করা যায়, সেই জায়গাটাও তোমাদের সাথে দেখাবো। এদিকে দেখো চারিদিকে সুন্দর করে মানে সাজানো একটা বাগান, চোখের সামনে মানে চোখ ফেরানো যায় না, এত সুন্দর জায়গা। আর ওইদিকে দেখো সর্ষে ক্ষেত, আমি একটু সামনে দিয়েই তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু একটা লাকির ফটো আছে এই সর্ষে ক্ষেতের ভেতরে, সেটাও পারলে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখতেই পাচ্ছ আম গাছ থেকে শুরু করে মানে বিভিন্ন রকমের যত রকম গাছ থাকে সব রকমই এখানে গাছ আছে। আর এখানে কিন্তু খাওয়া দাওয়াটা পুরোটাই অর্গ্যানিক, মানে যাই ওনারা রান্না বান্না করে আমাদেরকে দিচ্ছে পুরোটাই এখানেই চাষ হয়।
সেটা আলু থেকে ভেজিটেবিল থেকে সব কিছু এখানেই চাষ হয়। এখান থেকে ওনারা তুলে সেটা রান্না করে আমাদেরকে খেতে দিচ্ছে। আর এইটা দেখো সর্ষে ক্ষেতটা কি দারুণ লাগছে না দেখতে, একদম মানে হলুদ হয়ে আছে, ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর এখানে কিন্তু অনেক রকম ফুল গাছও ছিল। যেহেতু আমরা ডিসেম্বরের লাস্টে একদম এসছি, বললো যে ফুল গাছগুলো অতটা ফুল নেই, কিন্তু এখানে নাকি ফুলও ফুল গাছও আছে, বিভিন্ন রকম ফুলও ফোটে। যাই হোক, আমরা ওটা দেখতে পাইনি আর। আর এদিকে দেখো চারিদিকে বাগান, আর বাগান হলে কি হবে, পয় পরিষ্কার, নোংরা নেই কোথাও, মানে এতটাই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর যিনি মালিক আছে তিনি কিন্তু খুবই মানে যত্নশীল, আমরা কি খাচ্ছি, আমাদের কোনো অসুবিধা হচ্ছে কি না, সেই সবও কিন্তু মানে দেখাশোনা উনি করছে, বারবার এসে জিজ্ঞেস করছে। এতটাই উনি মানে ভালো মানুষ মনে হয়েছে। তারপরে দেখো এখানে একটা পুকুরও আছে, আর এই পুকুরের মাছই কিন্তু চাষ করা হয়, পুকুরে মাছ চাষ করা হয়। আর এই পুকুরের মাছই কিন্তু যারা এখানে থাকে তাদেরকে খেতে দেওয়া হয়। আর মাছের কিন্তু খুবই টেস্ট। আর হচ্ছে এখানে মানে একটা জিনিস ভালো লাগলো যে খাওয়া দাওয়া পুরো অঢেল, মানে তুমি যত ইচ্ছা, সেটা চিকেনই হোক, মাটনই হোক, ফিশই হোক, এগই হোক, যতবার তুমি চাইছো ওরা কিন্তু হাসি মুখে ততবারই তোমাদের কাছে তোমাদেরকে দিচ্ছে। মানে কোনো রাগ নেই বা একটা কোয়ান্টিটি মাপা নেই যে এতটাই কোয়ান্টিটির মধ্যে চার পিস কি দু পিস কি তিন পিস এরকমই কোয়ান্টিটি রাখা থাকবে। আমরা তো মানে যেটা সব জায়গায় হয়ে থাকে, কিন্তু এখানে দেখলাম পুরোটাই আলাদা। ওনাদের মিষ্টি থেকে শুরু করে যা চাই খাওয়া দাওয়া করেছে, মানে খাওয়া দাওয়া করিয়েছেন ওনারা। আর কোনো বিরক্ত নেই কোনো জিনিসের। একবারের জায়গায় তুমি দশবার চা বলো, কফি বলো, গরম জল বলো, দুধ বলো, যাই চাইছো তারা কিন্তু হাসি মুখে দিয়ে যাচ্ছে। আবার জিজ্ঞেসও করছে কোনো কিছু অসুবিধা হচ্ছে কি না। যেহেতু আমরা শীতকালে গেছিলাম আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, তো আমি কিন্তু বারবার আদা দিয়ে চা খেয়েছি। আর ওনাদেরকে বলেছিও করে দিতে, ওনারা কিন্তু হাসি মুখে করে দিয়ে গেছে। স্টাফদের এত সুন্দর ব্যবহার। আর দেখো এখানে পুকুরটা কি সুন্দর করে বাঁধানো। আর এখানে দেখো তাজা একদম ফ্রেশ মূলো তুলে নিয়ে এসছেন ওনারা, একটা ধুয়ে পরিষ্কার করে একদম রান্নাঘরে নিয়ে যাবে। আর আমি কিন্তু এই ফার্ম হাউসের ঠিকানাটা ফেসবুক থেকেই পেয়েছিলাম, বাঙালির বেড়ানো যেই গ্রুপটা আছে ওখান থেকেই কিন্তু আমি এটা পেয়েছিলাম। তো এখানে ওই দাদার সাথে যোগাযোগ করেই কিন্তু আমরা এই প্যাকেজ ট্যুরটা করি। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ পছন্দ হয়েছে। কোনো আবার কোনো এক সময় আবার যাব সেরকমও পরিকল্পনা আছে। তো তোমরা যারা যাওনি এরকম মানে বা ভাবছো যে যাব পুরুলিয়া, বড়ন্তির সাইডটা, তারা কিন্তু এই ফার্ম হাউসে একবার থেকে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে, ভীষণই ভালো লাগবে। আর বাচ্চা বড় বয়স্ক যাদেরই নিয়ে যাও কোনো রকম অসুবিধা হবে না। আর এই জায়গা, এই সাইডটা দেখেছো তো কতটা সুন্দর রোদ পড়ছে। আর যেহেতু শীতকাল ছিল রোদটা বেশ ভালোও লাগছিল। তো আমরা এখানে দেখো চেয়ার পাতা আছে, এখানে কিন্তু আমরা ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরে লাঞ্চও করেছি এই পুকুর পাড়ে বসে। বেশ ভালো লাগছিল, জায়গাটা এতটাই সুন্দর যে মনে হচ্ছে যে এখানেই থেকে যাই সারাটা দিন, এতটাই ভালো লাগছিল। আর এখানে যেহেতু আমার মেয়ের বার্থডে ও সেলিব্রেশন করা হয়েছে, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যারা দেখোনি তারা কিন্তু দেখে নিতে পারো, আমার চ্যানেলটায় ঘুরে দেখতে পারো গিয়ে। আর যেহেতু আজকে আমরা বাড়ি চলে আসবো, তাই ওই দাদাদের বলে দিয়েছিলাম যে লুচি পরোটা যাতে আমাদের জন্য না করে, আমরা প্লেন রুটি আর আলুর তরকারি আর ডিম সিদ্ধ দিয়ে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে বেরোবো। এখানে লাকি দেখো বসে পড়েছে খেতে, এবার আমি লাকিকে খাওয়াবো। আর এই পেছনটাই আছে রান্নাঘর, এখানে খাওয়া দাওয়া হয়। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস, এখানে বসে তোমরা খেতে পারো বা রুমে নিয়ে গিয়েও খেতে পারো। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর যারা নতুন আছো, নতুন দেখলে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো।